প্রথমত টাকাটা নিতে পারলো না, দ্বিতীয়ত ও মিথ্যা কথাও বলে।
Hey guys, good morning and welcome back to my another vlog. তো সকাল সকাল উঠে আবার টিউশন যাচ্ছে আজকে। ভাই কুয়াশা দেখছো, আজকে তো আবার কুয়াশা পড়েনি, ফার্স্ট দুদিন ভালোই কুয়াশা পড়ছিল। তো ওটাই এখন যাচ্ছি, যে যেমন কাজ করছি আমি আমার মতন কাজ করছি, এটাই। তো চলো টিউশনে গিয়ে দিন কথা হবে, যদি কোনো ক্লিপ হয় ভালো।
Five minutes later.
একটু সকাল সকাল গিফট পাইছি। ও
আমি তো কি হলো?
কেন তো রাগ করলি? তো দিদি বলবো এবার থেকে, দিদি বলবো, দিদি দিদি বলবো।
তো আহ একটু ভালো করে
একটু যত্ন সহকারে খুলো, যত্ন নিয়ে। কেন ওইসব সকালবেলা এগুলি সব কেমন কথা বলে?
মাথা যাও, তুই মাথা যাও।
হ্যাঁ না ভিডিও হয়েছে, উঠা তুই। ও মাই গড, ইয়া
এই সব ছবি বানায়নি রে, আমার কাছ থেকে ছবি নিতে হতো।
এই এগুলা ছবি ভালো হয়নি, এগুলা ছবি ভালো হয়নি, এগুলা ছবি, এগুলা ছবি ভালো হয়নি, ধ্যাৎ, ভালো লাগেনি আমাকে এটা।
এই দে, এই সব, এই দে,
Two hours later.
তো গাইস তারপর টিউশন যাওয়ার পরে ঠিক আছে, আর ব্লগ বানিয়ে টিউশন থেকে বাড়ি আসার পরে তো এখন আমরা একটু ঘুরতে আসছি মাঠে, ঠিক আছে। এরকম ঠান্ডা ওয়েদারে হাওয়া দিচ্ছে আর সবাই কাজ করছে জমিতে, আমি আমার কাজ করছি। কার্তিক সিনেমাটিক ভিডিও বানাতে আসছিল খুব, ওই পোস্ট বুঝতে পারছে না, বলছে কীভাবে করবো, কীভাবে ইউটিউবে সার্চ করে আসলো যে সিনেমাটিক ভিডিও কীভাবে বানায়, ঠিক আছে। তাও ওই পারছে না, ওকে এখন কী করা যায় জানি না। এখানটায় দেখো মোটর চলছে, আমি বলবো না যে তুই পোস্ট দিবি, আমি ভিডিও বানাই দেবো।
আরে তুই ক্যামেরাম্যান, তুই বলবি।
তো গাইস এখন সাউন্ড হচ্ছে পরে করছি। এই দেখো গাইস, এটা একটা পুকুর হয়, কিন্তু এখানে অনেক কচুরি পানা হয়ে গেছে, এই জল
মাছ
মাছ কই দেখিস তুই মাছ, ঠিক আছে গাইস।
আছে।
এই পোস্ট হইতে পারে হানটে খালি ঠান্ডার মধ্যে, ঠিক আছে। আমি শুয়েছিলাম বাড়িতে, কত সুন্দর, দেখো শয়তানি বুদ্ধি, খালি গাছটাকে কি করলো, নষ্ট করলো, বুঝলে গাইস, ঠিক আছে। তো এটা হচ্ছে মেন কথা। আমাকে ঠান্ডার মধ্যে শুয়েছিলাম বাইরে, ফালতু বলে এই সিনেমাটি বানাবো, ঠিক আছে তুই ফোন কিনছিস বানাই দিবি না হ্যান ত্যান এরকম বলে নিয়ে আসলো। এখন আসতে বলছে থাক থাক বানাবো না, বাড়ি যাবো। এবার এখন দোকানে যাবে, ওরা আবার ওষুধের দোকান আসছে তো কার্তিকের, তো ওখানে দোকান খুলবে এখন যাই ওই। তো চলো পরে কথা হবে, এখন বাড়ি যাই।
A few moments later.
Hello সুপ্রিয় দর্শক মন্ডলী, ম্যাজিক কেমন লাগছে? গুড। ম্যাজিক তখনই ভালো লাগে যখন হাততালি কিন্তু একটু জোরে দেওয়া যায়। আচ্ছা, ম্যাজিক দেখতে ভালো লাগছে তো সবার? হাত তোলো কে কে ম্যাজিক শিখবে?
বাহ, সবার দেখতে ভালো লাগছে, শিখবে না? ওকে চলো, আমি ভাবলাম একটা ম্যাজিক শিখিয়ে দেবো, ঠিক আছে চলো। অনেক ম্যাজিক আছে আজকে। যাই হোক, আজকে এই অক্লান্ত পরিশ্রম যাদের পাকুয়াহাট বইমেলায়, তাদের জন্য প্লিজ একবার জোরে হাততালি হোক। চলুন, তো এই শীতের রাতেও আপনারা আছেন। আমার বাবা আমাকে একটা কথা বলতেন যে ওকে, কিন্তু আমার কাছে শর্ত আছে যে এখানে এসে কথা বললে জোরে বলতে হয়। ওই টাকাটা ব্যাগের মধ্যে দিয়ে দাও। ওকে, কোথায় দিয়েছো?
ব্যাগের মধ্যে।
কত টাকা দিয়েছো?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকার নোট দিয়েছো, তাই তো? ও কত টাকার নোট দিয়েছে? ওকে, কি আছে? কাগজ। কাগজ। প্রথমত টাকাটা নিতে পারলো না, দ্বিতীয়ত ও মিথ্যা কথাও বলে। শিওর তুমি ভালো মতো দেখবে সূর্য কি রেখেছো?
টাকা।
কত টাকা?
পাঁচশো টাকা।
ও বলছে টাকা। দেখো ভালো মতো দেখবে। হ্যাঁ, কাগজই তো আছে। কাগজ দেখছো? পাওয়ার কত? Minus sixty seven. চলো, যাই হোক, কাগজ ভালো মতো বলছো, সত্যি কথা বলছো, তুমি সত্যি কথা বলছো।
Two hours later.
তো গাইস বই মেলা থেকে এখন বাড়ি আসলাম, ঠিক আছে। আর আজকাল মঞ্চে জাদু, তো ওটার ক্লিপ নিয়েছি, ওই ক্লিপটা দিয়ে দেবো ওখানটাতে। আর আজকে সারাদিন ব্লগ করছি না এখনও, মানে কয়েকদিন বাড়িতে বেরানো হচ্ছে না। তো এই চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ব্লগটা ভালো লাগে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ take care, bye, love you all.